सारी दुनिया का वो हमको ठाके है, सारी दुनिया का वो हमको ठाके है, ठाके है हमको ठाके है, सारी दुनिया का वो हमको ठाके है। लोग जाता है लोग आता है, लोग जाता है लोग आता है, सारी दुनिया का वो हमको ठाके है, सारी दुनिया का वो हमको ठाके है, सारी दुनिया का वो हमको ठाके है।
ওরে বাবা ঠেলি না বাবা, আমি পড়ে যাবো। বৃদ্ধ মানুষ, একটু ভিতরে টেনে না, আমি পড়ে যাবো বাবা, একটু ভিতরে টেনে নে। কে আছো আমাকে ধরো, আমি যে পড়ে গেলাম, কে আছো আমাকে ধরো। কে তুমি বাবা? আমার জীবন বাঁচালে? নিশ্চয়ই তুমি কোনো ভালো বংশের ছেলে। কে তোমার বাবা মা?
জানি না কে জন্ম দিল কে আমার বাবা, মা গর্ভে ধরে চলে গেল পড়ে রইলাম একা। জানি না কে জন্ম দিল কে আমার বাবা, মা গর্ভে ধরে ফেলে গেল পড়ে রইলাম একা। গাধার মতো খেতে যাই পাই না ভালো খেতে, গাধার মতো খেতে যাই পাই না ভালো খেতে, সারা রাত শুয়ে থাকি সামনে ফুটপাতে। এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো, মাসি তোমার মনের কথায় আমায় খুলে বলো। এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো, এতক্ষণে আকাশ বাণীর পুরো খবর হলো। মাসি, এতক্ষণ তুমি আমার গল্প শুনলে।
বাবা। হ্যাঁ।
আমার বাড়িতে আমার বাবা আছে, আমার দাদা আছে, বৌদি আছে, আর একটা ভাইপো। বাবা বলেছে আমার নাকি ছোটবেলা মা মারা গিয়েছে।
হ্যাঁ,
এতক্ষণ তুমি আমার গল্প শুনলে, এইবার তোমার কথাটা শুনি।
হুম,
তুমি একা এই স্টেশনে কেন নামছিলে বলো?
শুনবি বাবা, আজ থেকে 30 বছর আগে এই জয়নগর স্টেশনে এক ঝড় জলের দিন আমার খোকাকে আমি হারিয়ে ফেলেছি। জানি না সে এখন কোথায় আছে, কেমন আছে, কার কাছে দিয়েছি, আমার কিছু মনে নেই। তাই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত টেনে টেনে ঘুরে আর রাত্রিবেলা এই স্টেশনে বসে থাকি আমার খোকাকে ফিরে পাওয়ার জন্য। বাবা, তুই যখন আমার জীবন বাঁচিয়েছিস, আজ থেকে তুই আমার খোকা। আমাকে দুটো টাকা ভিক্ষা দিবি বাবা। আমি সকাল থেকে কত মানুষের হাতে পায়ে ধরেছি, কেউ আমাকে দুটো টাকা ভিক্ষা দেয়নি রে বাবা।
মাসি,
ক্ষুধার জ্বালায় শরীরটা আমার থরথর করে কাঁপছে। দে না বাবা, আমাকে দুটো টাকা ভিক্ষা দে না।
এই মাসি, তুমি তো আমার ছেলে বলে ডেকেছ, ছেলের কাছে মা কোনোদিন ভিক্ষে চায়?
বাবা। না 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 না,
তুমি এক কাজ করো, তুমি আমার সাথে চলো। আমার বড় দাদার ছেলে জন্মদিন, তুমি পেট ভরে খাবে, আর যতদিন না তোমার ছেলেকে খুঁজে পাবে ততদিন তুমি আমার কাছে থেকে যাবে।
ঠিক আছে বাবা, আমি তোর সঙ্গে যেতে পারি, কিন্তু আমার একটা কথা রাখতে হবে।
বলো।
আমি যতদিন তোর বাড়িতে থাকবো আমার এই পোড়া মুখ কাউকে দেখাবো না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখবো না।
হ্যাঁ। বেশ, তোমার যদি অসুবিধা হয় দেখাতে হবে না, তবে একটা কথা জিজ্ঞাসা করবো মাসি, তোমার হাতে শাখা নেই, শীতেতে সিঁদুর নেই, তোমার স্বামী?
কি বাবা? বাবারে, বিয়ে করলেই তো তবে স্বামী থাকবে।
তুমি বিয়ে করোনি, তাহলে তোমার বাচ্চা?
না, আমি একজনকে ভালোবেসেছিলাম, আমাদের দুজনের বিয়ের দিনও ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সে যখন জানতে পারলো তার ঔরসজাত সন্তান আমার গর্ভে, সেই যে আমাকে ছেড়ে আজ 30টা বছর চলে গেছে খোকা, কোনোদিন স্বামীর অধিকার নিয়ে আমার সামনে আসেনি রে খোকা, কোনো দিনের জন্য আসেনি। তাই তোর মতো সন্তান যদি একটা আমার থাকতো, আমি যে কতই সুখী হতাম।
মাসি,
খোকা।
সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না। জানি না যা বলে লোকে সত্যি কিনা, সবার কপালে নাকি সুখ সহে না। সবাই তো সুখী হতে চায়, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না, তবু কেউ সুখী হয় কেউ হয় না।
আমার দুটো ছেলে গো, আমার বড় ছেলের আজকে জন্মদিন, মানে আমার একমাত্র নাতু, কুটুম্ব বন্ধু বান্ধব সব এসে গেছে। আমার বৌমাটা যে কোথায় গেল? আরে বৌমা, আরে তুমি দাঁড়িয়ে আছো, আরে সাহেবকে সাজিয়ে নিয়ে এসো, আরে কিছুক্ষণের পর ওর জন্মদিনের ফোঁটা দিতে হবে যে। আরে চুপ আছো, আরে শঙ্করটা আমার কোথায় গেছে?
আরে শঙ্কর তো স্টেশন থেকে একটা মাসি কিনে বাড়িতে এলো, কিন্তু ওকে আমি কেক কিনতে পাঠিয়েছি, ও আমার খোকাকে আমার কোল থেকে জোর করে নিয়ে গেল।
দেখেছো আমার ছোট ছেলে গো এত বদমাশ, সেই কখন গেছে এখন পর্যন্ত ফিরলো না।
আরে ওই তো শঙ্কর এসে গেছে। এই শঙ্কর, তোর আসতে এত দেরি হলো কেন?
আর শঙ্কর, তোর মাথা চোট কেন?
বাবা, আমি স্টেশনে পড়ে গিয়েছি, তাই আমার মাথাটা একটু লেগে গিয়েছে।
তাই এত বড় বিপদ হলো এক কল ফোন করতে পারলি না?
বাবা, আমার কাছে নাম্বার থাকলে তো তবে ফোন করব।
এই শঙ্কর, আমার খোকা কোথায়? আমার খোকাকে কার কাছে রেখে এসেছিস? বল শঙ্কর বল, আমার খোকা কোথায়?
বৌদি, তোমার ছেলে হসপিটালে ভর্তি।
আমার ছেলে? এই শঙ্কর, আমার ছেলের কি হয়েছে? বল শঙ্কর বল, তুই চুপ করে থাকিস না, বল আমার ছেলের কি হয়েছে?
যেন বৌদি, ট্রেন আসছিল, লাইনটা পার হওয়ার জন্য আমি ছুটে ছুটে আসছিলাম, কিন্তু আমি পড়ে যাবার পর ভাইপো ছিটকে গিয়ে ট্রেনের সামনে পড়ে যায়।
শঙ্কর, হ্যাঁ, তারপর?
ট্রেনের সামনে পড়ার পর ভাইপো বেঁচে আছে, কিন্তু তার পাটা চিরজীবনের মতো কেটে গিয়েছে।
এই বেঈমানের বাচ্চা, তোকে তো আমি বারবার বারণ করেছিলাম আমার খোকাকে তুই নিয়ে যাবি না। তুই আমার একটিবার কথা শুনেছিলি? আজ শুধুমাত্র তোর জন্য, আজ শুধুমাত্র তোর জন্য আমি আমার খোকাকে হারিয়েছি। কেন করলি এটা বল? বেঈমানের বাচ্চা, তুই আমার এত বড় ক্ষতি কেন করলি বল?
আরে বৌদি, তুমি দেরি করো না, আরে তাড়াতাড়ি তুমি হসপিটালে যাও, দেরি করো না, দেরি করো না।
এই বুড়ো, একদম চুপ।
বৌমা,
আজ তুই হতে আমার এত কিছু, তোকে তো বারবার বারণ করেছিলাম ওই কুকুরের বাচ্চাকে বাড়ি থেকে বিদায় করে দে।
বৌমা,
তুই আমার একটি বারো কথা শুনেছিলি? আজ শুধুমাত্র ওর জন্য, আজ শুধুমাত্র ওর জন্য আমি আমার খোকাকে হারালাম। একটা কথা কান খুলে শুনে রাখ, আমার ছেলের যদি কিছু হয়ে যায় ওই কুলির বাচ্চাকে তো বাড়ি থেকে বিদায় করব, তার সাথে সাথে তোকে ওই বাড়ি ছেড়াকে বিদায় করব।
বাবা,
এই কথা কাকে তুই? আমি তোর মুখ থেকে বাবা ডাক শুনতে চাই না। এই শঙ্কর, বলতে পারিস আজ তোর সামনে দাঁড়িয়ে তোর বড় বৌদি আমাকে জুতোর বাড়ি মারবে বলে গেল? বলতে পারিস, বলতে পারিস শঙ্কর, এই বৃদ্ধা বয়সে এর থেকে আর বড় অপমান কি হতে পারে রে শঙ্কর? তুই যখন ছোট ছিলি না, একটা বড় রোগের আক্রান্ত হয়েছিলিস, আমি পরের বাড়ি ভিক্ষা করতে গিয়েছিলাম, এই তোমরা আমাকে 10টি টাকা করে দাও না গো, আমার ছোট ছেলে শঙ্করের অসুখ হয়েছে, আমি সারাবো। কেউ কেউ আমাকে 10টি টাকা দেয়নি। আমার এই ভিটে বাড়ি বন্ধক দিয়ে ওই শেঠজির কাছ থেকে আমি 30,000 টাকা নিয়েছিলাম। এই কি তার প্রতিফল রে শঙ্কর?
বাবা, বাবা,
তুই আমাকে বাবা বলে ডাকবি না। কোথাকার কে তুই আমাকে বাবা বলে ডাকছিস? একদিন ঝড় ঝড়াতে জয়নগর স্টেশন থেকে তোকে গুড়িয়ে এনে মানুষ করেছিলাম, এই কি তার প্রতিফল?
বাবা, আমি তোমার ছেলে নই, আমি অনাথ। না, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার বাবা।
কোথাকার কে তুই? আমি তোর বাবা হবো? তুই তো একটা বেজুম্মা, তুই একটা বেজুম্মা, তুই একটা বেজুম্মা।
যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর। দু চোখে আধার নামে এ কথা ভেবে মানুষ আজ বড় স্বার্থপর। শূন্য বুকে বাজে শুধু হাহাকার, হারিয়ে গেল আজ সব অধিকার। একই খেলা বিধাতা তোমার, যে ছিল আপন সে কেন বুঝি না, কি করে হয়ে যায় পর।
লক্ষ্মীন্দর পণ্ডিত, আরে ভাই লক্ষ্মীন্দর পণ্ডিত, লক্ষ্মীন্দর পণ্ডিত ঘরে আছে?
দেখুন, ওনারা বাবা ছেলে কেউ বাড়িতে নেই, আপনি কালকে আসবেন, এখন চলে যান বলছি, চলে যান।
আরে শালা, আমি বুঝতে পেরেছি, টাকা দিবার ভয়ে বাপ বেটা দুই শালা ভেঙে পড়েছে। আরে শালা, পিছে সে ইতনা সুন্দর, তাহলে সামনে থেকে কত সুন্দর লাগবে। আরে ভাবিজি, মানে আমি বলছিলাম কি, আমার কাছ থেকে ঘোর বন্ধক দিয়ে 30,000 টাকা নিয়েছে ওই লক্ষ্মীন্দর পণ্ডিত আছে।
হুম, কি? হ্যাঁ,
শালা আমার সঙ্গে বেইমানি আরম্ভ করে দিয়েছে, আমার টাকা ফেরত দেয়নি, বারবার ঘুরিয়ে দিয়েছে। আজকের আমি খালি হাতে ঘুরে যাবে না।
দেখুন, বাড়িতে আমি একা মেয়ে ছেলে আছি, অতগুলো টাকা কোথায় পাবো?
হ্যাঁ হ্যাঁ,
আপনি কালকে আসবেন, যান বলছি, চলে যান, চলে যান।
বেশ বেশ ভালো কথা আছে, লেকিন ভাবিজি আপনার মুখটা আমাকে দেখিয়ে দিন, আমার বুকটা জুড়িয়ে যাবে।
কি? না না, আমার এই মুখ আমি কাউকে দেখাই না, আর কোনো পুরুষ মানুষের মুখ কোনো দিনের জন্য আমি দেখি না।
বেশ বেশ ভালো কথা আছে। মানে আমি বলছিলাম কিভাবে যে আমার কাছে দুটো অপশান আছে, হয় রুপিয়া দিতে হবে আর তা না হলে আমাকে একটু খুশি করে দিতে হবে।
কি কি বেঈমান ছোট লোক, আপনি কি দিবার সামনে দেখছেন? বেরিয়ে যান বলছি।
सपना मुझे अपनों ने लूटा गैरों में कदम था, मेरी जहां किश्ती डूबी थी यहाँ पानी कम था। আমি তো খালি হাতে যাবে না ভাবি,
বেরিয়ে যান বলছি। আমি চিৎকার করে বলছি বেরিয়ে যান, এখান থেকে, বেরিয়ে যান।
আমি খালি হাতে যাবে না, হয় রুপিয়া দিবে তা না হলে আমাকে খুশি করে দিবে।
না
অপশান ছাড়া আমি কোনো অপশানে যাবে না ভাবি।
না, বেরিয়ে যান বলছি, পারবো না, গায়ে হাত দেবে না বলছি। আমি চিৎকার করে বেরিয়ে যান বলছি।
আমি খালি হাতে যাবে না, কোনো কথা শুনবে না ভাবি। আরে ইতনা শরম কেন ভাবি?
আমার পালিত বাবা আমাকে ঘর থেকে বার করে দিয়েছে, কিন্তু বাবা আবার বুঝলো ও তো অনাথ, কোথায় যাবে, তাই আমাকে ফিরে এনেছে। বাবা তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি 5 লক্ষ টাকা পেয়েছি লটারি কেটে, শেঠজির মুখে ছুঁড়ে মারবো, বাকি টাকা ঘর ভাড়া করে নিয়ে তোমাকে নিয়ে মাসিকে নিয়ে থাকবো। বাবা কোথায় গেলে? মাসি, মাসি তোমার কি হয়েছে?
খোকা, ওই যেন একটা ঘর বন্দিকে 30,000 টাকার জন্য আমার সম্মান নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ,
আমি পালাবে, আমি পালা।
এই শয়তান, তুই আমার বাবার কাছে টাকা পাবি, আমার মাসির ইজ্জত নষ্ট করে ঘর ভাড়ার টাকা আদায় করছিস, তোকে আজকে একা পেয়ে ঘরে আজ করলি তুই সর্বনাশ।
হ্যাঁ হ্যাঁ, ধরম বাপ করবো না অমন কাজ,
মাটিতে পুঁতে দেবো দেখি আর তোর কোনে বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেবো দেখি আর তোর কোনে বাবা বাঁচায়। একা পে ঘরে আজ করলি তুই সর্বনাশ,
ধরম বাপ করবো না অমন কাজ।
মাটিতে পুঁতে দেবো দেখি আর তোর কোনে বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেবো দেখি আর তোর কোনে বাবা বাঁচায়।
এই সরি সরি, হ্যাঁ
শরীর, তাহলে শরীর ওপরে ফের ঝাড়ি। এই হারামজাদা, একটা কাঁচের গ্লাস জোর করে আচার মেরে ভেঙে দিয়ে যদি শরীর বলা যায়, সে গ্লাসটা কি জুড়বে?
হ্যাঁ, নেভার নেভার।
মানুষের কাছে ভিক্ষে চাইবি দেবে, কিন্তু যে কোনো মানুষের কাছে জোর করে ছিনিয়ে নিলে তোকে কি বলবে জানিস? অসুর। আর তোর মতো অসুরকে নিধন করার জন্য হাজার হাজার দুর্গার সামনে বসে আছে। আমার মা ভগ্নীগণ যারা আছেন, আপনাদের কিন্তু আমি দুর্গার সঙ্গে তুলনা করেছি। আপনারা পারবেন না দুর্গা হয়ে অসুরকে নিধন করতে? সবাই হাত তুলে বলুন, এই অসুরকে নিধন করতে পারবেন না? সবাই বলুন।
খোকা, আরে ওকে মেরে কি করবি, ভাগ্যটা তো আমার খারাপ। ভেস্টে জমি তলি নেই তো কাছে, কে পারছে জোর করে খাচ্ছে লুটে।
তার কাপড় নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেব মেরে।
ভেস্টে জমি তলি নেই তো কাছে, কে পারছে জোর করে খাচ্ছে লুটে।
লজ্জার কাপড় নিয়েছে ছিঁড়ে, ছাড়বো না তোকে আজ দেব মেরে।
দুধ ছাড়া নেই কো সুখ, কাকে আর দেখাবো। দুধ ছাড়া নেই কো সুখ, কাকে আর দেখাবো।
তোর দো ধরি পায় দিব ও যা চায়, তোর দো ধরি পায় দিব ও যা চায়।
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোনে বাবা বাঁচায়। মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোনে বাবা বাঁচায়। হারাম দাদা, তোর আজকের বাবা মাসি সরে যাও, সরে যাও, তোর আজকের বেঁধে ঠেঙাবো।
ওকে মারি না। দাদা তুমি?
আরে বোন তুই?
দাদা আমাকে চিনতে পারছো দাদা?
হ্যাঁ রে বোন।
মনে পড়ে আজ থেকে 30 বছর আগে সেই জয়নগর স্টেশনে এক ঝড় জলের দিন আমার খোকাকে তোমার কোলে দিয়ে ওই দোকানতে আমি দুধ কিনতে গিয়েছিলাম, কিন্তু প্রবল বর্ষণের ফলে আমি আর ফিরে আসতে পারিনি। তোমাদেরকে আমি কত খুঁজেছি, বলো না দাদা আমার খোকা কোথায়, বলো না, আমি তোমার পায়ে ধরছি দাদা, বলো না আমার খোকা কোথায়।
ওরে বোন, আরে কাঁদিস রে বোন, আমিও কত শহর, কত গ্রাম, কত স্টেশনে খুঁজেছি, আমিও পাইনি। তোর সন্তানকে আমি আঁকলে ধরে রেখেছিলাম, তোর সন্তানকে ছোট থেকে বড় করেছি। এই তোর সন্তান তোর সম্মুখে দাঁড়িয়ে আছে রে বোন।
খোকা,
বাবা, কি বললে তুমি?
খোকা, হ্যাঁ রে খোকা, হ্যাঁ, আজ থেকে 30 বছর আগে এক ঝড় জল রাতে ওই জয়নগর স্টেশন থেকে ঘুরিয়ে এনেছিলাম।
হ্যাঁ
এই তোর হারিয়ে যাওয়া গর্ভধারণী মা রে খোকা।
মা, মা গো, মা, মা গো, এতদিন তুমি কোথায় ছিলে?
খোকা, খোকা, খোকা,
আর 30 বছর আমি পাগলের মতো তোমাকে খুঁজেছি। জানি না আমার পালিত বাবা কেন আমার মিথ্যা কথা বলেছে।
কি বলেছে?
উনি বলেছে জন্মের পর আমার মা নাকি মারা গিয়েছে।
না খোকা, আমি তোর মা, আমি তোকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করছি রে বাবা।
মা গো,
আমার সব দুঃখ ভুলে গেছি রে বাবা, আমি তোকে ফিরে পেয়েছি যেন সব আশা আমার পূরণ হয়ে গেছে।
মা,
আমার খোকা কত বড় হয়ে গেছে, আমার খোকা কত বড় হয়ে গেছে।
মা, ওই শয়তান তোমার সম্মান নষ্ট করে দিয়েছে, ওর ব্যবস্থা করে দেবো।
খোকা,
বাবা, টাকার জন্য এই শয়তান মায়ের ইজ্জত নষ্ট করেছে।
খোকা, টাকা পাবি, টাকা নিবি, আমার বোনের ইজ্জত লেছি, তোকে আমি একটা শেষ করে দেবো। নিয়ে যাবো যেথায় আছে মা কালী, খোকা,
আমি ঘাতক হয়ে দেব পাঠা বলি,
নিয়ে যাবো যেতে আছে মা কালী।
ঘাতক হয়ে দেব পাঠা বলি।
ভাগ্য আমার সব নিয়েছে কেড়ে, মারলি ওকে সম্মান পাবো কি ফিরে? দুঃখ ছাড়া নেই তো সুখ, কাকে আর দেখাবো মুখ, চলে যাব অনেক দূর, কাকে আর দেখাবো মুখ।
অশ্বিনী গানে বলে পাইভার না মা বলে,
ভুল করেছি বলে মা বলবো কি করে?
মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়, মাটিতে পুঁতে দেব দেখি আর তোর কোন বাবা বাঁচায়।
শঙ্কর তুই ওকে ধরে রাখবি। এই ঘোর অবসর রাতে ওকে মা কালী একটা খড়গ নিয়ে ওকে আমি জ্যান্ত নরবলি দেবো। খোকা ছাড়বি না, তুই ধরে রাখ, আমি আসছি শঙ্কর।
বাবা তুমি চলে যাও, এ শালার ওই পুকুর থেকে স্নান করে তবে বলি দেবো, তার আগে তোর মেরে মেরে ঘায়েল করে।
না খোকা, আরে ওকে মেরে কি হবে? আরে মারতে যদি হয় সেই জানোয়ারটাকে মার, যে আজ থেকে 30 বছর আগে তোর মায়ের আশা, ভালোবাসার স্বপ্ন সবকিছু ভেঙে ছারখার করে দিয়েছে।
মা,
মারতে যদি হয় সেই লম্পটটাকে মার, যে তোকে আমার গর্ভে রেখে আমাদের ছেড়ে চলে গেছে।
মা,
আজ শুধু আমি বেঁচেছিলাম তোকে ফিরে পাওয়ার জন্য রে বাবা। তোকে পেয়েছি যখন আমার সবকিছু আশা পূরণ হয়ে গেছে, কিন্তু কিন্তু আমার এই কলঙ্কিত মুখ নিয়ে আমি তোর কাছে থাকবো না রে বাবা। আমি ভগবানের কাছে প্রার্থনা করি তুই সুখে থাক, তুই ভালো থাক, তুই অনেক বড় হবি বাবা, তুই ভালো থাকিস বাবা।
মা, মা তুমি যাবে না।
আমি চলে যাচ্ছি বাবা, তুই ভালো থাকিস।
মা, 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 মা তুমি বলো, তোমার গর্ভে আমাকে রেখে যে শয়তান প্রতারণা করে চলে গেছে, সেই জন্মদাতা বাবাকে, তার নাম তুমি বলো।
আমি পারবো না, আমি পারবো না,
না মা, তোমার বলতেই হবে।
না।
বলো আমার জন্মদাতা বাবাকে, আমার জন্মদাতার বাবার নাম তুমি বলো,
বেশ খোকা, আজ আমি তোর কাছে কোনো কথা গোপন রাখবো না।
বলো।
তুই তোর বাবার নাম শুনতে চাস তো?
হ্যাঁ।
তোর বাবার নাম, তোর বাবার নাম বুদ্ধদেব প্রামাণিক।
আরে বেটা, বেটা, আরে বেটা, তোর মা তোর বাবার নাম কি বলে গেল? বেটা, আরে বেটা,
এই শয়তান আমার মায়ের ইজ্জত নষ্ট করে আমার মায়ের গল্প শুনতে যাচ্ছি, তুই কোথাকার কে রে? তুই কোথাকার কে?
বল বেটা বল, একটা বার বল।
আমার মা আমার বাবার নাম বলে গেল বুদ্ধদেব পরামানিক।
আরে বেটা, তোর মার নাম একটা বার বলতো বেটা।
আমার মায়ের নাম সুমিত্রা।
ওরে বেটা, আমি বড় ভুল করেছি বেটা, আমি বড় ভুল করেছি। আজ থেকে 30 বছর আগে তোর মায়ের সঙ্গে আমি প্রেম ভালোবাসা করেছিলাম, তারপর তোকে তোর মায়ের গর্ভে রেখে আমি বেইমানি করে পালিয়ে গিয়েছিলাম। আমাকে তুই ক্ষমা করে দে বেটা, তুই আমার আসলি বেটা আছিস।
ইচ্ছে করছে না সবার সামনে তোর কেমড়ে মেরে দিই। কেন আমার মা কি দোষ করেছিল? আমি কি দোষ করেছিলাম? কেন তুমি আমাদের সাথে প্রতারণা করেছো? কেন আমার মার এত বড় ক্ষতি করলে তুমি বলো?
বড় ভুল করেছি বেটা, বড় ভুল করেছি।
আজ তোমাকে আমি কিছু বলবো না। কত বছর পর আমি তোমাকে ফিরে পেয়েছি, মাকে ফিরে পেয়েছি। আর দেরি করলে হবে না বাবা। মাকে তো আমাদের উপর অভিমান করে ঘরের ভিতরে গিয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে চলে যাচ্ছি। চলো মাকে ঘুরিয়ে আনি, মাকে যেতে দিলে হবে না। মা, মা তুমি দাঁড়াও, মা।
সুমিত্রা,
না, তুমি আমার মাকে ডাকবে না। কত বছর পর মা তার স্বামীকে ছেলেকে খুঁজে পেয়েছে। মা আমার নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছে। বাবা, তোমার জন্য আজ 30 বছর আমার মা একটু স্মৃতিতে সিঁদুর পড়তে পারেনি। দাও না বাবা, শেষবারের মতো আমার মাকে তুমি একটু সাজিয়ে দাও না।
আরে বেটা, তুই ঠিক কথা বলেছিস। আমি শেষবারের মতো তোর মায়ের ইচ্ছে পূরণ করে দিব, আমি তোর মায়ের ইচ্ছে পূরণ করে দিব।
দাও বাবা দাও, একটু সাজিয়ে দাও। মা গো কোন মানে রে তুই কেন ঘুমাসে বল, একবার চেয়ে দেখ না মা তুই ছেলের চোখে ঝরে জল। একবার চেয়ে দেখ না মা তুই ছেলের চোখে ঝরে জল।
মা গো, তুমি তো তোমার স্বামীকে ফিরে পেয়েছো, তোমার ছেলেকে ফিরে পেয়েছো, কেন কেন তাহলে আমাদের উপর অভিমান করে চলে গেলে মা?
শঙ্কর ও যে আমাদের ছেলে এই পৃথিবী ছেড়ে চিরতরের জন্য ঘুমিয়ে গিয়েছে রে।
বাবা,
সুমিত্রা,
ও আর কোনোদিন ফিরে আসবে না রে শঙ্কর, কোনোদিন না।
সবাই আমার বলছে মা গো, আর দিবি না সাড়া, তুই নাকি গো হয়ে গেছিস ওই আকাশের তারা। আমি মা বলে আর ডাকবো কারে, মা বলে আর ডাকবো কারে, বলে গেলি কো?
সুমিত্রা,
একবার চেয়ে দেখ না মা তুই, সবার চোখে ঝরে জল। মাগো কোন মানে রে তুই কেন ঘুমাস বল? একবার চেয়ে দেখ না মা তুই, ছেলের চোখে ঝরে জল। একবার চেয়ে দেখ না মা তুই, সবার চোখে ঝরে জল।
সুমিত্রা।